আছে, এই মাথার খুলিটা কার আমাকে একটু জানায়া দেন। আল্লাহ পাক গায়েব থেকে আওয়াজ দিলেন, ঈসা নবী, এটা আমাকে বলার লাগবে না, তুমি ওই মাথার খুলিটাকে প্রশ্ন করো, ওই মাথার খুলিটার থেকে আওয়াজ আসবে, সে কি পরিচয় দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। ঈসা নবীকে আল্লাহ পাক এমন মুজিজা দান করছিলেন, কবরের পাশ দিয়া যদি উনি উদ্দেশ্য করে কবরবাসীকে উদ্দেশ্য করে বলতেন, কুম বিইজনিল্লাহ, হে কবরবাসী তুমি দাঁড়াও, সঙ্গে সঙ্গে কবর থেকে জীবিত মানুষ বাইরে কথা বলতো। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামের একটা মুজিজা ছিল, কোন কুষ্ঠ রোগ কুষ্ঠ রোগ ব্যক্তি, শ্বেত রোগ ব্যক্তি, তার শরীরে এই ধবল রোগ ছিল, সাদা রোগ ছিল, চামড়া সাদা, এরকম হাত বোলায় দিলে শরীর কি হয়ে যেত? ভালো হয়ে যেত, সুস্থ হয়ে যেত। সুবহানাল্লাহ। আরেকটা মুজিজা ছিল, অন্ধ ব্যক্তি চোখে দেখে না, চোখের মধ্যে হাত বোলায় দিলে ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে চোখে দেখতে পারত। সুবহানাল্লাহ। এই মুজিজা এক এক নবীকে আল্লাহ পাক এক এক মুজিজা দান করছিলেন। ঈসা আলাইহিস সালাম ওই খুলিকে লক্ষ্য করে বললেন, হে খুলি, তুমি কে? আমার কথার উত্তর দাও। খুলির থেকে আওয়াজ আসতেছে, আমি অমুক রাজ্যের বাদশা, চার শত বছর আমি কি করছি রাজত্ব চালাইছি। কয়শো বছর? চার শত বছর আমি কি রাজত্ব চালাইছি, আমি অমুক বাদশা। হযরত ঈসা আলাইহিস সালাম যখন পরিচয় জানলেন, পরিচয় জানার পরে বললেন, তুমি কত বছর আগে মৃত্যুবরণ করেছো? সে বলল, শত শত বছর হয়ে গেছে আমি মৃত্যুবরণ করেছি। ঈসা নবী পুনরায় প্রশ্ন করলেন, আচ্ছা তোমার মৃত্যুর সময় তোমার মৃত্যুটা কিভাবে হয়েছিল আমাকে একটু বলো, তোমার মৃত্যু কিভাবে হয়েছিল আমাকে বলো। ওই ব্যক্তি উত্তর দিলেন, জমানার নবী ঈসা, আমি যে জমানায় ছিলাম ওই জমানায় ওই জমানার নবী ছিল ইলিয়াস আলাইহিস সালাম। ইলিয়াস আলাইহিস সালাম নবী ছিলেন, কিন্তু ইলিয়াস আলাইহিস সালাম অনেক বুঝাবুঝি করছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন, আমার কাছে ইসলাম ইসলামের দাওয়াত নিয়ে এসেছিলেন, কিন্তু আমি কোনো কোনো কর্ণপাত করি নাই, আমি দিল দিয়ে বুঝি নাই, কান দিয়ে শোনার পরে শুনি নাই, চোখ দিয়ে দেখার পরও দেখি নাই, না না দেখার ভান করে চলে গেছি, কিন্তু আমি কোনো কর্ণপাত করি নাই, আমি বিধর্মী ছিলাম, আমি মুসলমান হই নাই। ঈসা আলাইহিস সালাম বললেন, আচ্ছা তুমি দুনিয়ার মধ্যে চার শত বছর রাজত্ব করেছিলে, তুমি সুন্দর ছিলে না কালো ছিলে না কেমন ছিলে, তোমার চেহারা কেমন ছিল? সে বলতেছে, ওই জমানায় আমার মতো সুন্দর আর কেউ ছিল না, আমি লম্বা ছিলাম এবং আমার দেহটা অনেক লম্বা ছিল, মোটা ছিল, আমি অনেক সুন্দর ছিলাম, আমার ধন সম্পদ অনেক ছিল। উনি বলতেছেন, ঈসা আলাইহিস সালাম বলতেছেন, তোমার মৃত্যুটা কিভাবে হলো? বলতেছেন, আমার মৃত্যু মৃত্যুর আগে আমি অনেক রং তামাশা করেছি, শত শত নর্তকী এনে আমি কি করছি, নাচ গানের ব্যবস্থা করেছি, নাচ গানের ব্যবস্থা করেছি। আরে আল্লাহ পাক নিয়ামত দান করছেন, সম্পদ টাকা পয়সা দান করছেন, নিয়ামত মনে করতে হবে। এই সম্পদ যদি নাচ পিছনে আপনি খরচ করেন, এই সম্পদ আপনার হাত ছাড়া হতে পারে একদিন, তখন আপনার বুঝে আসবে। আপনি এই সম্পদ আল্লাহ পাক।